আমাজন পৃথিবীর হার্টবিট, পৃথিবীর সবচেয়ে বড় রেইনফরেস্ট, বিশ্বের সবচেয়ে জলপ্রবাহময় নদী, লক্ষ কোটি প্রাণীর বাসস্থান অ্যামাজন। এটা শুধু একটা ভূগোলের অধ্যায় নয়, এটা একটা জীবন্ত বিস্ময়। আজকের এই ভিডিওতে আমরা জানব অ্যামাজন নদী ও বনভূমির ইতিহাস, বৈচিত্র্য, সংকট ও ভবিষ্যৎ সম্ভাবনার কথা। আমাজন নদী দক্ষিণ আমেরিকার প্রাণ। প্রায় 6400 কিলোমিটার দীর্ঘ আমাজন নদী দক্ষিণ আমেরিকার প্রাণ। প্রায় 6400 কিলোমিটার দীর্ঘ এই নদীটি পেরু, ব্রাজিল ও কলম্বিয়া সহ মোট 7টি দেশ অতিক্রম করে আটলান্টিক মহাসাগরে পড়েছে। প্রতিদিন এটি প্রায় 2 লক্ষ কিউবিক মিটার জল বহন করে, যা পৃথিবীর সবচেয়ে বেশি জলপ্রবাহ। এই নদীতে রয়েছে 1100টিরও বেশি উপনদী। এর মধ্যে 17টি নদী 1000 কিলোমিটারের বেশি দীর্ঘ। এখানেই পাওয়া যায় বিশ্বের সবচেয়ে বেশি মাছের প্রজাতি, প্রায় 2200 ধরনের মাছ। বিশেষ করে পিরানহা, এরাপাইমা পৃথিবীর অন্যতম বৃহৎ মিঠা জলের মাছ। বটো গোলাপি রঙের ডলফিন। অ্যামাজন রেইনফরেস্ট পৃথিবীর ফুসফুস। অ্যামাজন বনভূমি পৃথিবীর বৃহত্তম গ্রীষ্মমণ্ডলীয় রেইনফরেস্ট। এর আয়তন প্রায় 55 লক্ষ বর্গ কিলোমিটার, যা ভারতের আয়তনের প্রায় 17 গুণ। এখানে পাওয়া যায় 40,000 প্রজাতির গাছ, 1300 প্রজাতির পাখি, 400 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, 2.5 মিলিয়ন প্রজাতির পোকামাকড়। বিশ্বের 20%-এর বেশি অক্সিজেন এই বন থেকেই উৎপন্ন হয়। এজন্য একে আর্থস লাং বলা হয়, বিশ্বের ফুসফুস বলা হয়। এছাড়া এই বনে রয়েছে এমন সব গাছ যাদের উচ্চতা 200 ফুটের বেশি, যেমন কাপোক ট্রি। অ্যামাজনের মানুষ ও সংস্কৃতি কি? অ্যামাজন কেবল প্রাণী ও গাছের আবাসস্থল নয়, এখানে বাস করে 400টিরও বেশি আদিবাসী গোষ্ঠী, যাদের অনেকেই বাইরের জগৎ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। তারা প্রকৃতির সঙ্গে এমনভাবে মিশে আছেন যে প্রতিটি গাছ, পশু, নদী সবকিছুরই আলাদা নাম ও ধর্মীয় তাৎপর্য আছে তাদের কাছে। তাদের জীবন দর্শন আমাদের শেখায়, প্রকৃতি শুধু সম্পদ নয়, প্রকৃতি আমাদের আত্মার অংশ।
কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো, প্রতিদিন অ্যামাজনের প্রায় 100টি ফুটবল মাঠের সমান বন উজাড় হচ্ছে। অবৈধ কাঠ কাটার কাজ, কৃষিজমির জন্য আগুন লাগানো, খনিজ উত্তোলন সব মিলিয়ে হুমকির মুখে পড়েছে এই মহাবন। 2019 ও 20 সালে আগুনে ভয়াবহ ক্ষতি হয়। উপগ্রহ চিত্রে দেখা গেছে গোটা অঞ্চল ধোঁয়ায় ঢেকে গেছে। এই বন হারালে শুধু একটি অঞ্চল নয়, বরং পৃথিবীর জলবায়ু ব্যালেন্সই ভেঙে পড়বে। আমাজন বন জলবায়ু নিয়ন্ত্রণে এক বিশাল ভূমিকা রাখে। এই বন কার্বন ডাই অক্সাইড শোষণ করে, গ্লোবাল ওয়ার্মিং কমাতে সাহায্য করে। কিন্তু যখন গাছ কাটা হয় বা আগুন লাগে, তখন বিপরীতভাবে কার্বন রিলিজ হয়, যা পরিবেশকে আরও উষ্ণ করে তোলে। তাই অ্যামাজন রক্ষা মানে আমাদের ভবিষ্যৎ রক্ষা। আমরা যারা অ্যামাজনে থাকি না, তারাও এর উপর নির্ভরশীল। আমাদের ছোট্ট ছোট্ট পরিবর্তন, যেমন পরিবেশ বান্ধব পণ্য ব্যবহার, বন রক্ষা, সচেতনতা ছড়ানো, বড় পরিবর্তনের সূচনা করতে পারে। চলো আমরা সবাই মিলে অ্যামাজনকে বাঁচাই, পৃথিবীকে বাঁচাই। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। নতুন ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে আবার দেখা হবে। ভালো থেকো সবাই, ধন্যবাদ।